আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো এটা একটা স্পেশালি একটা নতুন স্টাইলের কাতান শাড়ি চলে আসছে আমার শপে। তো এই শাড়িটা কিন্তু খুবই আনকমন একটা শাড়ি। আসলে হাজারো কোয়ালিটি আইটেম আছে, আসলে কোনটা যে কোন নাম দিব আমি জানি না। তো আমি চেষ্টা করি আপনাদের পিওর আইটেমটা দেওয়ার জন্য। এটা কিন্তু অরিজিনালি একটা পিওর আইটেমের কাতান শাড়ি। তো এখানে আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই কাতানটা কিন্তু খুবই আনকমন একটা কাতান। তো ফার্স্টে জেড ব্লুটাই দেখাই আপনাদের জন্য। তো এটা হচ্ছে কাতান বেনারসি পাড়ের পাড় দেওয়া আছে, দেখেন জেড ব্লুর মধ্যে, আর একদম ইউনিক একটা ডিজাইন দেখেন। এখানে কিন্তু পিটানো জরির উপরে কাজ করা আছে আর কাতানটা। আর এই কাতানটা কিন্তু খুবই আনকমন একটা শাড়ি, আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না এই শাড়িটা যে কত ভালো মানের শাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজটা, আর সম্পূর্ণ বডিটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক সফট। আর এই ব্যাক পার্টটা দেখেন কত ফিনিশিং, এগুলো ব্যাক পার্টটা। আর রাইট সাইডটা হলো এটা। তো এটার প্রাইসও 5000 টাকা পড়বে। আমি যথেষ্ট চেষ্টা করি যে আপনাদেরকে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আমি আসলে ভালো প্রোডাক্টটা দিচ্ছি কিনা কম্পেয়ার করে দেখবেন। তো এটার প্রাইসও অনলি 5000 টাকা পড়বে। তো এটার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আমি দেখাই দিচ্ছি। টান দাও। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার মধ্যে পিচ কালারের পাড়। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অসাম শাড়িগুলো, একদম লেটেস্ট মডেলের কাতান শাড়ি। এটা কিন্তু জরি দিয়ে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। মেইন বডিটা হচ্ছে যে পিঙ্ক কালারটা, এটার উপরে কিন্তু কাজ করা হয়েছে, পিটানো কাজ করা হয়েছে। তো এটার প্রাইসও 5000 টাকা। এই শাড়িগুলো কিন্তু অনেক সফট। আর ব্যাক পার্টে কিন্তু বুসকা উঠানো নাই, যে আপনারা যে ভয় পাবেন না যে এগুলো বুসকা উঠানো থাকতে পারে। আসলে এই যে ব্যাক পার্টটা আবারও দেখাই দিচ্ছি, কত ফিনিশিং দেখেন। তো এই কালারটা খুবই সুন্দর, একটা বাঙ্গি কালার মধ্যে, বাঙ্গি মিষ্টি কালার মধ্যে। তো এটার প্রাইসও 5000 টাকা পড়বে। তো এটা হচ্ছে রিয়েল পেস্ট কালার, মানে কালারগুলোই পেস্টেল কালারের মধ্যে। দেখেন শাড়িগুলো কিন্তু খুবই ভালো মানের শাড়ি। তো এটার প্রাইসও 5000 টাকা পড়বে। আর এটা হচ্ছে কালোর মধ্যে, ফার্স্টটা জেড ব্লু ছিল, এটা কালোর মধ্যে গোল্ডেন পাড়। দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইসও 5000 টাকা পড়বে। আর এই শাড়িগুলো একদম আনকমন, আমি মনে করি যে যে পরবে এটা বেস্ট হবে। এই শাড়িটা সেকেন্ড পিস কোথাও মিলাতে পারবে না আল্লাহর রহমতে। তো এই শাড়িটার প্রাইসও 5000 টাকা পড়বে। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। এই যে 4/22 নূর ম্যানশনের নিচতলায়, ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।